ডিম পাড়া হয়েছে, তারপর হবে।
আলহামদুলিল্লাহ, আমার এই কিউট কিউট ব্রাহ্মা মুরগি বিক্রি হয়ে গেল। তো এটা বিক্রি হয়ে গেছে। তো আজকে নিতে আসবে, তার জন্য এটি ধরা হইতেছে। তো দেখতেই পারতেছেন, তো মুরগিগুলো খুব চঞ্চল, খুব দুষ্ট, ধরা যাইতেছে না। তো মুরগিগুলো দেখতে অতি খুবই চমৎকার। তো যে দেখবে সেই পছন্দ করবে। তো যাই হোক, যদি আপনাদের মুরগি লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কারো অরজিনাল লাইট ব্রাহমা মুরগি লাগে তো ইনশাল্লাহ পাবেন।